আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আজকে উপস্থিত হলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের হোমিও চিকিৎসায় অনিদ্রা বা নিদ্রাহীনতা সম্পর্কে প্রথম পর্ব আমরা শুনেছি। তো আজকে যে দ্বিতীয় পর্বে আমরা যেটা জানবো সেটা হচ্ছে, দ্বিতীয় পর্বের যে বিষয়টা জানবো সেটা হচ্ছে হোমিও চিকিৎসার মধ্যে বলা হয়েছে যে যদি <clears throat> মোটা থলথলে মেদপূর্ণ রোগী রোগীর যদি মাথা ঘামে বা টক গন্ধযুক্ত ঘাম, বালিশ বালিশ ভিজে যায়, ঠান্ডা লাগার প্রবণতা, ডিম খাওয়ার অত্যন্ত ইচ্ছা, শীতে কাতর, সমস্ত রাত্র জাগিয়া থাকে কিন্তু ঘুম হয় না, যদিও ঘুম হয় সামান্য একটু আওয়াজ হলেই তার ঘুমটা ভেঙে যায়, ঘুম ভেঙে যায়, জেগে ওঠে, চক্ষু চক্ষু মুদিত করিয়া ঘুমের ভান ভান করলেই নানা প্রকারের কাল্পনিক স্বপ্ন সে দেখতে পায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই হোমিও চিকিৎসায় ক্যালকেরিয়া কার্ব এটাকে মনে রাখতে হবে, ক্যালকেরিয়া কার্ব এটাকে মনে রাখতে হবে। এর শক্তি হচ্ছে তিরিশ বা দুইশো, সকাল বিকেল পনেরো থেকে বিশ ফোঁটা ঠান্ডা পানি দিয়ে এটা সেবন করতে হবে ইনশাআল্লাহ। তো যদি এটা আমরা যদি করতে পারি তাহলে পরে এই সমস্যাগুলো দূরীভূত হবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে হোমিও চিকিৎসা আমাদেরকে বলা হয়েছে যে বদমেজাজি, খিটখিটে স্বভাব, সমস্ত সমস্ত বিষয়ে যেন মনে হয় যে তার মধ্যে ক্রোধ, রাগটা এটা এটা আছে বা অত্যন্ত রাগী, সামান্য কিছুতেই ঝগড়া লাগিয়ে ঝগড়া লাগায় দেয়, কথায় কথায় রেগে যায়, প্রতিবাদ সে প্রতিবাদ সহ্য হয় না। এই ধাতুর রোগীর জন্য অবশ্যই ক্যামোমিলা এটাকে মনে রাখতে হবে। এবং এটা শিশুদের কেবল কোলে থাকতে চায়, শিশুরা শুধু কোলেই থাকতে চায়, কান্দে কোনো জিনিস হাতে দিলে সেটাকে ছুঁড়ে ফেলার মনে হয়, মনে হয় যেন রাগিয়েই আছে, নিজেও ঘুমায় না, অন্যকে ঘুমাতে দেয় না। তো এইসব এই এই সমস্ত উপসর্গ থাকলে অবশ্যই ক্যামোমিলা এটা অব্যর্থ, এটাকে অবশ্যই মনে রাখতে হবে। যার শক্তি হচ্ছে ছয়, তিরিশ বা দুইশো, সকাল বিকাল দুইবার, বাচ্চা হলে পরে দশ থেকে পনেরো বা বয়স্ক হলে পনেরো থেকে বিশ ফোঁটা ঠান্ডা পানি দিয়ে সেবন করলে আল্লাহ তাআলার মেহরবানিতে এই সমস্যাটা দূরীভূত হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা হোমিও চিকিৎসার মধ্যে যে শেফা আমাদের জন্য রেখেছেন, সবার জন্য এটা সেটা শেফা হিসেবে কবুল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।